ছাত্র জনতার গণমিছিল শীর্ষক শিক্ষার্থীদের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীরা শুক্রবার বেলা তিনটার দিকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নেওয়ার চেষ্টা করেন। তবে পুলিশি বাধার মুখে তারা সেখানে অবস্থান নিতে না পেরে তাদের একটি অংশ কুমারগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এবং অপর অংশ সুরমা আবাসিক এলাকা সংলগ্ন রাস্তায় অবস্থান নিয়ে মুহুর্মুহু স্লোগান দিতে থাকেন। বেলা সাড়ে তিনটার দিকে দুটি গ্রুপে বিভক্ত হওয়া শিক্ষার্থীরা দুই দিক থেকে একত্রিত হয়ে শাবির প্রধান ফটকের সামনের রাস্তায় অবস্থান নেয়। এ সময় পুলিশ সদস্যরা রাস্তায় তাদের বাধা হয়ে দাঁড়ায়। এক পর্যায়ে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে পুলিশি বাধা উপেক্ষা করে মদিনা মার্কেট অভিমুখে রওনা দেয়। মিছিলটি আখালিয়া পেরিয়ে মাউন্ট এডোরা হসপিটালের সামনের রাস্তায় আসার সাথে সাথে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়ে। অন্যদিকে শিক্ষার্থীরা পাল্টা ইটপাটকেল ছুড়ে। শিক্ষার্থীরা এক পর্যায়ে কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে মদিনা মার্কেট এলাকার কয়েকটি গলিতে অবস্থান নেয়। এ সময় থেমে থেমে চলে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। কয়েক ঘণ্টাব্যাপী থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া চলাকালে চারিদিকে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। আতঙ্কিত হয়ে মদিনা মার্কেট এলাকার দোকানপাট ও বাজারের ব্যবসায়ীরা সবকিছু বন্ধ করে ফেলেন। তাৎক্ষণিকভাবে জানা যায়, ধাওয়া পাল্টা ধাওয়া চলাকালে কয়েকজন শিক্ষার্থী, পথচারী শিশু এবং সাংবাদিক গুলিবিদ্ধ হন। এ সময় কয়েকজন পুলিশ সদস্যও আহত হন। এদিকে হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা শুক্রবার জুম্মার পর বোর্ড মসজিদ এলাকায় জড়ো হয়ে মিছিল নিয়ে টাউন হল এলাকায় পৌঁছার পর শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় সংঘর্ষের মধ্যে পড়ে একজন নিহত হন। নিহত ব্যক্তির নাম মুস্তাক মিয়া। তিনি পেশায় শ্রমিক। মুস্তাক মিয়া জুতা কিনতে এসে সংঘর্ষের মধ্যে পড়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। Moinuddin Manju, Channel S News, Sylhet.